আমাকে চেনেন তো? আপনার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলে হেডমাস্টার আমি।
ও,
আসলে আমাদের এসআই সাহেব আপনার মেয়েকে খুব পছন্দ করেছে, আপনাদের আপত্তি না থাকলে উনি বিয়ে করতে চান।
না না, আপত্তি থাকবে কেনে, কিন্তু আমার মেয়ে যে চোখে দেখতে পায় না, উনি কি তা জানেন?
হ্যাঁ হ্যাঁ, সব জেনেই উনি বিয়ে করতে চান। আমাদের স্যারের নিজেরই একটা চোখের হসপিটাল আছে, উনি চান সালমার মতো একজন সরল সাদা গ্রামের মেয়েকে বিয়ে করতে।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আমার উপর বিশ্বাস রাখুন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার মেয়ে এক মাসের মধ্যে পৃথিবীর আলো দেখতে পাবে।
ঠিক আছে বাপ, আমি সালমার সাথে কথা বলে নিয়ে তোমাদের জানাবো।
ঠিক আছে, এখন তাহলে আমরা আসছি।
না মা, অত বড় লোকের ছেলেকে আমি বিয়ে করবো না। আমি সামাদকে ভালোবাসি, আমি সামাদকে বিয়ে করবো।
সামাদের কি আছে বল? ও সবকিছু বিক্রি করে ও কি তোর চোখ ভালো করতে পারবে? যেই ছেলে তোকে বিয়ে করবো বলছে ওর নিজের চোখের হসপিটাল আছে, এর থেকে ভালো সুযোগ কোথায় পাবে বল মা?
কিন্তু মা,
আমি আর কোনো কিন্তু শুনতে চাই না, আমি ওদের কথা দিয়ে দিয়েছি, আগামী পরশু দিনই তোর বিয়ে। আমি চাই তুই দুনিয়ার আলো দেখ।
মা,
আর আপত্তি করিস না মা।